মমতাজ বেগম, বুকটা ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। ফাটাত মলম দেম, ফাটাত মলম দেম। তবু যদি না হয় ভালো, ডাক্তার আনাম ভালো ভালো। ফিরিতের খেতা দিয়া জাতিয়া ধরিয়া মারিয়ালা। গান লেখছিন না? ফিরিতের খেতা দিয়া জাতিয়া ধরিয়া মারিয়ালা। কারণ আমি হেরার গান শুনলে পরে আমি লেখছি, বালা বালা শিল্পী পাইলে তারারে মানুষ আদর কর, জাতিয়া ধরার গান গায় যারা, তারারে গিয়ে জাতিয়া ধর। কারিগর এনো দুইজন, একজন একেবারে খালি হের ব্যবসাটা করোনার লাগে দেওয়া, এটা কি ঠিক? কারিগর দুজন বলছি কেন জানেন? বাঁশিওয়ালা এনো দুইজন। জেলারে আমি একটু আদর করে হিয়ে আইছি, হেলা অনেক একটু দামি হয়েছে, তো হেলা অন ফেসবুক চালায়, হেলা মূলত আইছে ফেসবুকের লাগিয়া। আমার নাতি সুফিয়ান। লও বাঁশিটা লও, একটু কাজে লাগো।
হ্যাঁ, একটু কষ্ট করো।
হ্যাঁ।
আইছে তো, লোক তো হরিয়া। এটা তো আমরা জানো নেই।
আমার নাতি না, দেওয়ান লাগতো না, নাতি ডাকার।
জানটা বাঁচায় চলে।
হ, হ। কুল্লু শাইন আর জুলাল আসলি।
হ্যাঁ, হ্যাঁ।
আসলগত ধারটা তো দেখতে হবে কার।
না, হিসাব আপনারটাই পাইছে।
সুন্দর গান শুনলাম তার কাছ থেকে। বাউল গানটা কিন্তু বন্ধু আইলা না, গেলা না, খাইলা না, এইটা কিন্তু বাউল গান না। বাউল গানটা একটু উজনি, তাত্ত্বিক, জ্ঞানীদের বিষয়। এই যে তালা খুলিয়া দেই, তালা খুলিয়া দেই, এই তালা কেউ মারছেও না, খুলিয়া দেওয়ার গান আমরা গাই না। যারা এটা গান গায়, এরাই এই জাতের। ফিরিতের খেতা দিয়া জাতিয়া ধরিয়া মারিয়ালা। গান লেখছিন না? ফিরিতের খেতা দিয়া জাতিয়া ধরিয়া মারিয়ালা। কারণ আমি হেরার গান শুনলে পরে আমি লেখছি, বালা বালা শিল্পী পাইলে তারারে মানুষ আদর কর, জাতিয়া ধরার গান গায় যারা, তারারে গিয়ে জাতিয়া ধর। কি? আমার লেখাটা কি খারাপ হইছে? এছাড়া কিতা লেখতাম? হেরা যখন লেখতাছে ফিরিতের খেতা দিয়া জাতিয়া ধরিয়া করে মারিয়ালা। পরে আমি লেখছি, জাতিয়া ধরার গান গায় যারা, তারারে মানুষ জাতিয়া ধর, ভালো ভালো শিল্পী পাইলে তারারে তোরা আদর কর।
মমতাজ বেগম, বুকটা ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়। এখন এই গান লইয়া আইছে, 60,000 টিয়া পায় না। এই গান গায় আমার স্টেজও একটা দশা লাগা গেছে। 1-1.5 লাখ মানুষ সবাই ফাইট্টা যায় গানের পাগল হয়েছে। ও না, আমি কি ফাইট্টা যায় গায়া? তাড়াতাড়ি মালিকরে কইছি, "মালিক, তুমি মিলায় দেও।" আমার মালিক মিলায় দিছে কিতা? ফাটাত মলম দেম, ফাটাত মলম দেম। তবু যদি না হয় ভালো, ডাক্তার আনাম ভালো ভালো, ইঞ্জেকশন করাইয়া দেম, ফাটাত মলম দেম। অইছে নি? এক্কেরে বুঝ ভাই, আর আমার সামনে গায়। অনেক স্টেজ হয়েছে তার সাথে আমার। তো যে বেলা এইটা গাইছে, আমিও এই কুরামিন ইঞ্জেকশনটা দিছি। আল্লাহর রাস্তা করে টাইট। একটু গাইলে হইছে, ফাটাত মলম দেম। এটা শুনলেই মানুষ পাগল। কারণ কি মলমটার কথা কইছি, কত দামি মলম একটা, সচরাচর তো এটা পাওয়া যায় না। আর এই মলম তো তারার লাগেই ঠিক আছে। সবাই দোয়া করুন যে সবার অন্তরে যেন থাকি।